আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পুরনো একখানা মিশরীয় অজিফা কিতাব থেকে বর্ণিত পরশমণি দোয়া ও আশ্চর্য আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ওই দোয়াখানি একবার পড়েন তাহলে পিতামাতার উপর হক আদায় হয়। পিতামাতার হক অফুরন্ত, জীবনভর করলেও শেষ হবে না। কেননা অন্য হাদিসে আছে, এক সাহাবী তার মাকে জুরিত করে নিয়ে, আমরা বাংলায় বলি ওরাই করে নিয়ে হজ করিয়েছে, কাবাঘর চক্কর দিয়েছে। তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে গিয়ে বলেছেন, আমার মায়ের হক কি আদায় হয়েছে? বলেছেন, তুমি কি করেছো? বলেছেন, আমার মাকে আমি জুরিত নিয়ে হজ করিয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন যে তুমি যে দুধ খেয়েছো, এই দুধের হকও আদায় হয় নাই। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা পিতামাতার জন্য দোয়া করি। আমরা যদি তাদের জন্য দোয়া করি, আমাদের জন্য আমাদের ছেলে মেয়ে দোয়া করবে। তাই আসুন দোয়াখানি শিখি, নিজে শিখি, অপরকে শিখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আলামিন ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। আলহামদুলিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি ওয়া রাব্বিল আলামিন ওয়া হুয়াল আজমাতু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। লিল্লাহি হামদু রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বিল আলামিন ওয়া লাহুন নূরু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকিম। এই দোয়াখানি হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তাই আসুন নিয়মিত আমল করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। দোয়াখানি নিচে দেওয়া থাকবে, আপনারা পরে পরে মুখস্থ করে নিতে পারেন। দোয়াখানি উপকার মনে হইলে চ্যানেলখানি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।